সম্মানিত বিশেষ অতিথি গণমাধ্যম জনতা জনাব কাজী সিরাজুল ইসলাম, অধ্যক্ষ ফরিদুদ্দিন আহমেদ, পীরজাদা শিবলি নোমানী, জামাত ইসলামীর কুটি ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের সকলকে আবারও আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আজ থেকে এক বছর আগে এই ১ আগস্ট জামাত ইসলামীকে সরকার একটি অধ্যাদেশ জারির মধ্য দিয়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। কি আপনাদের খেয়াল আছে? আপনাদের ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। আমাদের অপরাধ ছিল আমরা এদেশের মানুষের মুক্তির জন্য, বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য ছাত্রদের সমস্যা সমাধানে যে আন্দোলন গড়ে উঠেছিল, সে আন্দোলনে আমরা ছাত্রদেরকে সহযোগিতা করেছি। আমাদেরকে অপরাধ হিসেবে বলা হয়েছে এদেশের মানুষের যে মুক্তি আন্দোলন, সব মুক্তি আন্দোলনে নাকি আমরা ইন্ধন জুগিয়েছি। আমাদের সেখানে বলা হয়েছে আমাদের অপরাধ হলো আমরা ছাত্র সমাজের সাথে মিলিত হয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রে আমরা মেতে উঠেছি। সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার প্রয়োজন কেন হয়েছিল? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন কি আমরা শুধু শুধু করেছি বলেন? 2009 সালে একটি ডিজিটাল কারচুপির মাধ্যমে সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে সারা বাংলাদেশে 35% ভোট রাতে কেটে রাখা হয়েছিল, বিভিন্ন ব্যালট বাক্সে সেটিকে পুরে রাখা হয়েছিল। এমন একটি ডিজিটাল কারচুপির মধ্য দিয়ে তারা ক্ষমতা এসেছে। গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের সমুন্নত রাখার স্বার্থে জামাত ইসলামী বিষয়টি জানার পরও জামাত ইসলামী সরকারকে মেনে নিয়েছিল। আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ সরকার 96 সালে ক্ষমতা আসার পরে তারা যে অপরাধ করেছিল সে অপরাধ হয়তো এবার আর করবে না। আমরা মনে করেছিলাম ৭১ সালে স্বাধীনতার আন্দোলনের পরে ৭২ সাল থেকে ৭৫ সালে তারা যে জুলুম করেছে, মানুষের উপর যে নির্যাতন করেছে, মানুষের অধিকার যে তারা যেভাবে ক্ষুণ্ণ করেছে, তাদের দ্বারা হয়তো আর এই ধরনের অপরাধ কোন সংঘটিত হবে না। আমরা মনে করেছিলাম এই গণতান্ত্রিক ধারায় ৫টি বছর তারা ক্ষমতায় থাকবে, জনগণ না চাইলে তারা ক্ষমতা থেকে বিতাড়িত হবে, আবার জনতার সরকার সেখানে কায়েম হবে। কিন্তু আমরা দেখলাম আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রথমে তারা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার উপর আঘাত করে। প্রথমে তারা সেখানে আমাদের পিলখানায় 2009 সালে আমাদের ৫৭ জন সেনা অফিসারকে সেখানে নির্মমভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তারা হত্যা করে। দ্বিতীয়ত তারা দেখলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে দলটি অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে, যে দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা তাদের আমিরের কথায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, যে দলের নেতা কর্মীরা তাদের আমিরকে তার প্রাণপ্রিয় পরিবারের সদস্যের মতো মনে করে, আত্মার আত্মীয় মনে করে, সেই দলের কর্মীদেরকে যদি দমানো না যায়, সেই দলটিকে যদি ধ্বংস করে না যায়, তাহলে তাদের যে অভিলাষ আছে, তাদের যে ষড়যন্ত্র আছে, তারা দেশকে নিয়ে তারা যে ষড়যন্ত্র করেছে, এই নীলনকশা তাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। প্রথমে তারা টেস্ট কেস হিসাবে আপনারা জানেন, টিপাইমুখ বাদ দিয়ে আমাদের দেশে 14টি জেলাকে শুকিয়ে মারার পরিকল্পনা তারা প্রথম নিয়েছিল ভারতের পরিকল্পনায়। সেখানে ভারত থেকে সেখানে আপনার সিলেটের টিপাইমুখ যে বাঁধের যে এলাকাটা আছে সেখান থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা এবং সিলেটের সবগুলো বিভাগ জেলা এবং আমাদের কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ এলাকাটা সেখানে মরুভূমি করে আমাদেরকে পানি দিয়ে আবার মরুভূমি করে আমাদেরকে সেখানে ধ্বংস করা তারা পরিকল্পনা করে। জামাত ইসলামের পক্ষ থেকে এর প্রতিবাদ করায় আপনারা জানেন 2010 সালের মে মাসে জামাত ইসলামী টিপাইমুখ বাঁধের প্রতিবাদে সারা দেশে জেলা বিভাগ ভিত্তিক সমাবেশ করার পর পল্টন ময়দানে 10ই মে তারা সমাবেশের ডাক দিয়েছিল। ওই সমাবেশ সেদিন জামাত ইসলামীকে করতে দেওয়া হয় নাই। এর আগের দিন 144 ধারা জারি করা হয়েছিল। আমি তখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলাম। জামাতের অফিসে আমরা শৃঙ্খলার বৈঠক করে যখন আমি আমার বাসায় গিয়েছিলাম, সেখানে বাসায় ঘেরাও করে আমি সহ 56 জনকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে সেদিন 4 মাস সেখানে ঢাকা নাজিরুদ্দিন রোডের কারাগারে সেদিন আমরা ছিলাম 56 জন। আমাদেরকে মানবতর জীবনযাপন আমাদেরকে করতে হয়েছে এবং সেদিন জামাত ইসলামীকে জনসভা করতে দেওয়া হয় নাই, টিপাইমুখের বাঁধের প্রতিবাদে কথা বলতে দেয় নাই। টিপাইমুখ বাঁধের আন্দোলনে সম্পৃক্ত থাকার কারণে বিএনপি নেতা, বিএনপি সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি হোটেল থেকে তাকে ধরে নিয়ে আজও পর্যন্ত তার লাশ খুঁজে পাওয়া যায় নাই। জামাত ইসলামকে তারা প্রথম আঘাত করে টিপাইমুখ বাঁধের সেই আন্দোলন সংগ্রামে যখন আন্দোলন সংগ্রাম জামাত করে তুলেছিল, তখন জামাতের উপর তারা ক্ষিপ্ত হয়ে জামাত ইসলামের বিরুদ্ধে বস্তা পচা সাজানো সেজানো মামলা দিয়ে জামাতের নেতৃবৃন্দকে প্রথমে গ্রেপ্তার করে কোরআন অবমাননার মামলায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। দেলোয়ার হোসেন সাঈদী অগণন মানুষের প্রিয় নেতা, কোরআনের প্রহরী, কোরআনের কথা বলতে বলতে তার জীবনের শেষ পর্যন্ত তিনি কোরআনের কথা বলে গিয়েছেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি নাকি কোরআন অবমাননা করেছেন। এভাবে জামাতের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে গ্রেপ্তার করে পাঁচজন জামাতের নেতাকে সেখানে বিচারের নামে প্রহসন করে কারাগারে তারা বিচারের নামে প্রহসন করে তারা ফাঁসির কাছে ঝুলে তারা নির্মমভাবে তাদেরকে হত্যা করে।
এই শুধু হত্যা তারা করে নাই, তাদের লাশ নিয়ে তারা যে নৃত্য করেছে, তাদের পরিবার, শহীদ পরিবারের সদস্যরা সেখানে লাশ সেখানে নিতে গিয়ে তাদেরকে লাঞ্ছিত হতে হয়েছে। যেদিন আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসির কাস্টে তারা নির্মমভাবে ঝুলিয়েছিল, সেদিন তার পরিবারের সদস্য তার স্ত্রীকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল। সেদিন আমার স্ত্রী সহ এবং আব্দুল কাদের মোল্লা ভাইয়ের স্ত্রী সহ 19 জন মহিলা কর্মীকে জামাতের মহিলা বিভাগের অফিস থেকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা, এভাবে জামাত ইসলামের উপর নির্যাতন নিপীড়নের মধ্যে জামাত ইসলামের 5 জন নেতাকে তারা ফাঁসির কাস্টে তুলেছে, 6 জন শীর্ষস্থানীয় নেতাকে তারা কারাগারে রেখে তিলে তিলে তাদেরকে হত্যা করেছে। জামাত ইসলামীকে শুধু 6-11 জন নেতা নয়, জামাত ইসলামের প্রায় 5 শতাধিক নেতাকর্মী 15.5 বছর তারা পাখির মতন গুলি করে জামাতের নেতাকর্মীকে হত্যা করেছে। জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মীরা ঘর বাড়া ছাড়া হয়ে চাকরি, ব্যবসা, বাণিজ্য ছেড়ে ছেড়ে আজকে তারা মানবেতর জীবন যাপন করতে তারা বাধ্য হয়েছিল। জামাতের হাজার হাজার নেতাকর্মীরা কারারুদ্ধ ছিল। জামাতের নেতাকর্মীরা সেখানে কোনো মসজিদে যখন নামাজ পড়তে যেত, সেখান থেকে ধরে নিয়ে তাদেরকে জঙ্গি মামলায় তাদেরকে আটকে রাখা হতো। জামাতের কর্মীদের সাথে সবসময় কোরআন থাকে। জামাতের কর্মীরা কোরআন নিয়ে, ইসলামিক বই নিয়ে যখন কাজ করতে গিয়েছে, দার্সের প্রোগ্রামে গিয়েছে, ইসলামিক সাহিত্য এবং কোরআন হাদিসের বইকে জঙ্গি বই বলে চালিয়ে জামাতের শত শত নেতা কর্মীকে তারা নির্মমভাবে নির্যাতন করেছে। এই নির্যাতন নিপীড়ন শুধু জামাতের উপর থাকে নাই, এই নির্মম নির্যাতন আলেম ওলামার উপর বর্তায়। 5 মে হেফাজতের ঘটনা আপনারা জানেন, রাতের আঁধারে শত শত লক্ষ লক্ষ আলেম ওলামা, ঘুমন্ত আলেম ওলামার উপর সেদিন নির্বিচারে হামলা চালিয়ে শত শত আলেমকে সেদিন তারা নির্বিচারে হত্যা করেছিল। ফাঁসি রায়ের পরে।